নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে জুন মাস? এই জুন মাস আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেবো। আসুন জেনে নিই মীন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। কেরিয়ারে উন্নতি, বাড়বে ব্যাংক ব্যালেন্স। হ্যাঁ, ঠিক শুনেছেন, জুন মাসে মীন রাশির জাতক জাতিকাদের কেরিয়ার ও ব্যবসায় ভালো ফলাফল পাবেন। তবে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনের জন্য সময় অনুকূল। মিনে কেমন কাটবে জুন মাস, আসুন জানি। জুন মাসটি মীন রাশির জাতকদের জন্য অনুকূল। উৎসাহী হয়ে সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন। মানসিক অবসাদ থেকে দূরে থাকবেন, নিজেকে সমৃদ্ধ করবেন। চাকরিজীবী জাতকদের সতর্ক থাকতে হবে এ সময়। সহকর্মীরা আপনার পাশে থাকবে, আবার কেউ কেউ আপনার বিরুদ্ধাচারণ করতে পারেন। ব্যবসায়ীরাও সমস্যার সম্মুখীন হবেন, ব্যয় বাড়বে। ছোটোখাটো সমস্যা ছাড়া স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। বাণী মাধুর্য বজায় রাখুন। জুন মাসে মীন রাশি জাতকদের কেমন কাটবে অন্যান্য বিষয়ে আসুন সে ব্যাপারেই বলি। প্রথমেই বলি কেরিয়ার সম্পর্কে। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি অনুকূল। কর্মক্ষমতা বৃদ্ধির উপর মনোনিবেশ করবেন। সহকর্মীদের উপর নির্ভরশীল থাকবেন। চোখ বন্ধ করে কাউকে ভরসা করবেন না। নিজে চেষ্টা করুন, সহকর্মীদের সাহায্য করবেন। এর ফলে চাকরিতে ভালো পরিণাম পাবেন। চাকরিতে সংঘর্ষ করে নিজের স্থান পাকা করতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে কেরিয়ারে ভালো পরিণাম আসবে। সরকারি ক্ষেত্রে যারা কর্মরত রয়েছেন, যারা সরকারি ক্ষেত্রে কর্মরত জাতকরা বেশি ভালো ফলাফল পাবেন। ধৈর্য হারাবেন না। ব্যবসায়িক কাজকর্ম ধীর গতিতে এগোবে। অভিজ্ঞ ব্যক্তিদের সহযোগিতা ও পরামর্শে ব্যবসায়িক উন্নতি ঘটতে পারে। এবার বলবো মীন রাশির আর্থিক রাশিফল। আর্থিক জীবনে মনোনিবেশ করতে হবে। অর্থ সঞ্চয়ে সফল হবেন। ব্যাংক ব্যালেন্স বাড়বে। তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন যা ভুল প্রমাণিত হবে। তবে ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করলে প্রচুর পরিমাণে ধন আগমন সম্ভব। এই রাশির জাতকদের আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। ধনলাভের যোগ রয়েছে। কিছু নতুন ব্যয় সামনে আসবে। বিদেশ চাকরি বা কেরিয়ার গড়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা করে থাকলে তা ধনলাভের যোগ তৈরি করতে পারে। বাড়ির সাজসজ্জা ও গাড়ি ক্রয়ে অর্থ ব্যয় করতে হবে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন।
এবার বলবো মীন রাশির মাসিক স্বাস্থ্য রাশিফল কেমন কাটবে। স্বাস্থ্যের দিক দিয়ে এই সময়টি মাঝারি। জুনের প্রথম সপ্তাহে স্বাস্থ্যোন্নতি সম্ভব। অতীত স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। জুন মাস জুড়ে মানসিক অবসাদ ঘিরে থাকবে। তাড়াহুড়োয় বা কারো কথা এসে কোনো সিদ্ধান্ত নেবেন না, লোকসান সম্ভব। তাহলে চোখের রোগ, পায়ের ব্যথা বা আঘাত লাগতে পারে। এছাড়াও দাঁত ব্যথা হতে পারে। নিজের যত্ন নিন, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এবার বলবো মিনের প্রেম কেমন কাটবে। প্রেম ও দাম্পত্য জীবনের জন্য এই মাসটি অনুকূল। বন্ধুত্ব বাড়বে। সিঙ্গেল জাতকরা কারো প্রতি আকৃষ্ট হতে পারেন, তাকে নিজের মনের কথা বলবেন। আগে থেকে প্রেম সম্পর্কে আবদ্ধ হলে বন্ধুদের সাহায্যে নিজের সম্পর্ককে মজবুত করবেন। পরিবারের সদস্যদের সঙ্গে প্রেমীর সাক্ষাৎ করাতে পারেন। মনের মধ্যে কোথাও কোনো কথা থাকলে তা ভাগ করে নিন। অন্যদিকে দাম্পত্য জীবনে অবসাদ বাড়বে, একে অপরকে বুঝতে অসুবিধা হবে। দাম্পত্য জীবনে সমস্যা থাকবে, তবে দাম্পত্য সম্পর্কে কোনো ফাটল ধরবে না। মনের মধ্যে ধর্মীয় অনুভূতি হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা মীন রাশির জাতক জাতিকা। এবার বলবো মীন রাশির পারিবারিক রাশিফল। জুন মাসে মীন রাশির জাতকদের পারিবারিক জীবন অনুকূল থাকবে। অধিক আবেগ তাড়িত হয়ে কাউকে এমন কোনো কথা বলে ফেলবেন না যাতে তাদের কষ্ট হয়। তিক্ত বাণী প্রয়োগ করলে সম্পর্ক নষ্ট হতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, সুখ লাভ করবেন। পরিবারের সুখ শান্তির আগমন ঘটবে। পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে। পরিবারের সাজসজ্জা করবেন, অতিথি আগমন হবে, বড় সম্পত্তি ক্রয়ে সফল হবেন, নতুন গাড়ি কিনতে পারেন। পারিবারিক জীবন আনন্দে থাকবে, ভাই বোনের সাহায্য পাবেন। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই জুন মাস সেই ব্যাপারে একটা ধারণা দিলাম। এটা তো সার্বিক বললাম, কিন্তু যদি দেখা যায় ব্যক্তিগত আপনাদের কোনো সমস্যা রয়েছে, তাহলে কিন্তু আপনারা নির্দ্বিধায় আপনাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। স্ক্রিনে যে ফোন নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করুন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। এবং আপনাদের একটা কথা বলবো যে এই জুন মাসে আপনাদের যেই খারাপ জিনিসগুলো রয়েছে সেগুলো কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন কিন্তু ওম নমঃ শিবায় এই মন্ত্র 41 বার করে স্নান করে উঠে জপ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিবশম্ভু, জয় হরগৌরীর জয়, জয় জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় দেবী পার্বতীর জয়, জয় জয় মা তারার জয়, কৃপাময়ী দয়াময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।